আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ভাই ও বোনেরা, একটা প্রশ্ন। আমরা সবাই কোনো না কোনো দিন একা বসে ভেবেছি, আমি কেন এসেছি এই দুনিয়ায়? শুধু খাওয়া, ঘুম, কাজ, বিয়ে, সন্তান, এরপর একদিন কবরে চলে যাওয়া। যদি এটাই সব হতো, তাহলে মানুষের বুকে এত শূন্যতা কেন? এই গল্পটা এমন একজন মানুষকে নিয়ে যার সব কিছু ছিল, কিন্তু শান্তি ছিল না। তার দিন শুরু হতো মোবাইল দিয়ে, শেষ হতো ক্লান্ত মাথা নিয়ে। হাসি ছিল মুখে, কিন্তু ভেতরে এক অদ্ভুত কান্না। সে নামাজ পড়ত, কিন্তু মন থাকত দুনিয়াতে। দোয়া করত, কিন্তু বিশ্বাস ছিল দুর্বল। একদিন গভীর রাতে সবাই ঘুমিয়ে গেলে সে জানালার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাল। তার চোখ দিয়ে অজান্তেই পানি ঝরছিল। সে বলল, হে আল্লাহ, আমি ঠিক কি চাই জানি না, আমি কেন ভালো নেই? ভাই ও বোনেরা, এই প্রশ্নটা যখন হৃদয় থেকে উঠে আসে, তখন আল্লাহর উত্তর আসতে শুরু করে। পরদিন জুমার নামাজে ইমাম সাহেব কোরআনের এই আয়াতটি পড়লেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদাতের জন্য। এই আয়াতটা যেন সোজা তার বুকে এসে লাগল। সে বুঝতে পারল, আমি টাকা কামানোর জন্যই আসিনি, আমি মানুষের বাহবা পাওয়ার জন্য আসিনি, আমি শুধু দুনিয়ার জন্য আসিনি, আমি এসেছি আল্লাহকে চেনার জন্য, আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্য। ভাই ও বোনেরা, সেদিন সে প্রথমবার উপলব্ধি করল, জীবনের উদ্দেশ্য হারিয়ে গেলে মানুষ সব পেয়েও নিঃস্ব থাকে। সে সিদ্ধান্ত নিল, আর না, আর দুনিয়াকে উদ্দেশ্য বানাবে না, আল্লাহকে বানাবে। সেই রাতেই সে 2 রাকাত নামাজ পড়ল। অনেক দিন পর সিজদায় গিয়ে সে কেঁদেছিল, কান্না থামছিল না। সে শুধু বলছিল, হে আল্লাহ।
ভাই ও বোনেরা, যেদিন সে বুঝতে পারল জীবনের আসল উদ্দেশ্য শুধু দুনিয়া না, সেদিন থেকেই শুরু হলো ভেতরের লড়াই। কারণ সত্য জানলেই সব সহজ হয়ে যায় না, বরং তখনই শুরু হয় সবচেয়ে কঠিন পরীক্ষা। সে আগের মতোই কাজে যেত, মানুষের সাথে কথা বলতো, হাসত, কিন্তু ভেতরে যেন দুটি মানুষ লড়াই করছিল। একজন বলছিল, আরও কামাও, আরও বড় হও, মানুষ কি বলবে সেটা ভাবো। আরেকজন ফিসফিস করে বলছিল, সব রেখে একদিন চলে যেতে হবে, তাহলে এত ব্যস্ততা কেন? ভাই ও বোনেরা, এই লড়াইটা আমাদের সবার। আমরা নামাজ পড়ি, কিন্তু দুনিয়ার টান ছাড়তে পারি না। আমরা আল্লাহকে চাই, কিন্তু গুনাহ ছাড়তে ভয় পাই। সেও ঠিক এমনই ছিল। কিছুদিন সে খুব চেষ্টা করল নামাজ ঠিক রাখতে, হারাম থেকে দূরে থাকতে, কিন্তু পরিবেশ, বন্ধু, অভ্যাস সব যেন তাকে টেনে নিচ্ছিল আগের জীবনে। একদিন অফিস থেকে ফিরে সে খুব ক্লান্ত ছিল। শরীরের ক্লান্তি না, মনের ক্লান্তি। সে বিছানায় বসে বলল, হে আল্লাহ, আমি চাই ভালো হতে, কিন্তু আমি পারছি না, আমি খুব দুর্বল। ভাই ও বোনেরা, এই কথাটাই আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, কারণ আল্লাহ শক্তিশালী মানুষের অহংকার চান না। আল্লাহ চান ভাঙা হৃদয়ের স্বীকারোক্তি। সেই রাতেই সে কোরআন খুলল। হঠাৎ চোখ পড়ল এই আয়াতে, আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে কষ্ট দেন না। সূরা আল বাকারা 286। তার চোখ ভিজে গেল। সে বুঝতে পারল, এই লড়াইটা একার না, আল্লাহ দেখছেন। কিন্তু আল্লাহ কেন এই কষ্ট দিচ্ছেন? ভাই ও বোনেরা, কারণ আল্লাহ মানুষকে ভেঙে না দিলে মানুষ কখনো ফিরে আসে না। দুনিয়ার মায়া একদিনে ভাঙে না, আল্লাহ ধীরে ধীরে হাত ধরে নিয়ে আসেন। কিছুদিন পর সে লক্ষ্য করল, যেসব জিনিস একসময় খুব প্রিয় ছিল সেগুলো আর তেমন আনন্দ দিচ্ছে না। হাসির আড়ালে শান্তি নেই, বরং সিজদায় গিয়ে এক ফোঁটা চোখের পানি অদ্ভুত শান্তি দিচ্ছে। ভাই ও বোনেরা, এটাই আল্লাহর ডাক। যখন দুনিয়া বিস্বাদ লাগে আর ইবাদত মিষ্টি হয়, বুঝে নেবেন আল্লাহ আপনাকে বেছে নিচ্ছেন। তবুও পথটা সহজ না। একদিন সে আবার ভুল করল, আবার গুনাহে পড়ে গেল। রাতে নামাজে দাঁড়িয়ে সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি বারবার পড়ে যাই, তুমি কি আমাকে ক্ষমা করবে? ভাই ও বোনেরা, এই প্রশ্নটাই শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু আল্লাহর জবাব কি? হে আমার বান্দা, তুমি যদি পাপ নিয়েও আমার কাছে ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করে দেব। সেদিন সে বুঝল, আল্লাহ নিখুঁত মানুষ চান না, আল্লাহ চান ফিরে আসা মানুষ। এই উপলব্ধি তার জীবনে নতুন আলো জ্বালাল।
ভাই ও বোনেরা, মানুষ আল্লাহর দিকে ফিরতে শুরু করলেই পরীক্ষা শেষ হয়ে যায় না, বরং তখনই আসল পরীক্ষাটা শুরু হয়। যে মানুষটা একটু একটু করে বদলাচ্ছিল, নামাজ ঠিক করছিল, গুনাহ ছাড়ার চেষ্টা করছিল, হঠাৎ করেই তার জীবনে এলো একটার পর একটা ধাক্কা। প্রথমে কাজের জায়গায় সমস্যা। যে জায়গায় সে বছর ধরে পরিশ্রম করেছিল, সেখান থেকেই একদিন ডেকে বলা হলো, আমরা আর আপনাকে রাখতে পারছি না। ভাই ও বোনেরা, এই কথাটা শুনলে যে কেউ ভেঙে পড়ে। তার মাথার ভেতর একটাই প্রশ্ন, হে আল্লাহ, আমি তো তোমার পথে আসছিলাম, তাহলে কেন?
সে ঘরে ফিরল চুপচাপ, কারও সাথে কথা বলল না। রাতে নামাজে দাঁড়ালো, কিন্তু আজ চোখে পানি আসছিল না। আজ বুকের ভেতর একটা পাথর চেপে বসেছিল। কিছুদিনের মধ্যেই আরেকটা ধাক্কা। যাকে সে সবচেয়ে আপন ভাবত, সেই মানুষটাই তার কষ্ট বোঝার বদলে দূরে সরে গেল। ভাই ও বোনেরা, এই সময়টা সবচেয়ে ভয়ঙ্কর, যখন দুনিয়ার ভরসা নেই, মানুষের সাথ নেই, আর নিজের শক্তিও শেষ। সে একা বসে ভাবল, আমি কি ভুল পথে হাঁটছি? শয়তান ঠিক এই সময়েই আসে। সে মনে মনে ফিসফিস করে বলে, দেখলে, আল্লাহর পথে এসে কি পেলে? ভাই ও বোনেরা, অনেক মানুষ ঠিক এই জায়গায় এসে পিছিয়ে যায়, কিন্তু সে পিছায়নি, কারণ তার মনে পড়ে গেল একটা কথা। মানুষ কি মনে করে, শুধু আমরা ঈমান এনেছি বললেই তাদের পরীক্ষা নেওয়া হবে না? সূরা আল আনকাবুত 2। সেদিন সে বুঝতে পারল, এই কষ্ট শাস্তি না, এই কষ্ট প্রস্তুতি। আল্লাহ তাকে ভেঙে দিচ্ছেন, কারণ আল্লাহ তাকে আরও বড় কিছু দেওয়ার জন্য খালি করছেন। এক রাতে সে আর সহ্য করতে পারল না। সবাই ঘুমিয়ে গেলে সে সিজদায় পড়ে গেল। এইবার তার কান্না থামছিল না। সে বলছিল, হে আল্লাহ, আমার কাছে এখন কিছুই নেই, না কাজ, না শক্তি, না মানুষ, শুধু তুমি আছো। ভাই ও বোনেরা, এই বাক্যটাই একজন বান্দাকে আল্লাহর সবচেয়ে কাছের মানুষ বানায়, কারণ আল্লাহ বলেন, আমি ভাঙা হৃদয়ের কাছে। সেদিন সে বুঝতে পারল, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আসলে একটাই দরজা খোলা থাকে, আল্লাহর দরজা। এরপর থেকে সে আর অভিযোগ করল না। সে কষ্টকে বলল, তুমি এসেছ আমাকে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য। ভাই ও বোনেরা, এই পর্যায়ে এসে মানুষ বদলে যায়। সেই মানুষটার চোখে এখনও কষ্ট আছে, কিন্তু ভয় নেই, কারণ সে জেনে গেছে, যিনি কষ্ট দিচ্ছেন তিনিই মুক্তি দেবেন।
ভাই ও বোনেরা, কষ্টের সেই দীর্ঘ রাতের পর আল্লাহ ভোর দেন। সবকিছু একদিনে বদলে যায় না, কিন্তু ভেতরের মানুষটা বদলে গেলে বাইরের দুনিয়াও ধীরে ধীরে বদলাতে শুরু করে। সে মানুষটা এখনও নিঃস্ব ছিল, কিন্তু আগের মতো ভেঙে পড়া ছিল না, কারণ সে বুঝে ফেলেছিল, জীবনের উদ্দেশ্য সুখ পাওয়া না, জীবনের উদ্দেশ্য আল্লাহকে পাওয়া। এই উপলব্ধি তার বুকের ভেতর এক অদ্ভুত শান্তি এনে দিল। সে এখন ফজরের নামাজ মিস করত না। আজান শুনলেই সবকিছু থেমে যেত। দুনিয়া আর কেন্দ্র ছিল না, দুনিয়া ছিল শুধু পথ।
ভাই ও বোনেরা, যেদিন মানুষ আল্লাহকে কেন্দ্র বানায়, সেদিন দুনিয়ার কষ্ট আর তাকে ভাঙতে পারে না। একদিন সে কুরআন পড়ছিল, চোখ পড়ল এই আয়াতে, যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক 3। সে হাসল। এই আয়াতটাই তার জীবনের সারসংক্ষেপ। কিছুদিন পর আল্লাহ এমন দরজা খুললেন যার জন্য সে দোয়াও করেনি। একটা নতুন কাজ, কম আয়, কিন্তু হালাল। ভাই ও বোনেরা, হালালের বরকত কাগজে লেখা যায় না, শুধু হৃদয়ে অনুভব করা যায়। সে আগের চেয়ে কম পেত, কিন্তু বেশি শান্তিতে থাকত। একদিন সে বলল, হে আল্লাহ, আমি আগে অনেক চাইতাম, আজ আমি শুধু রাজি থাকতে চাই। আর আল্লাহ এই রাজিতেই সবচেয়ে বেশি খুশি হন। যারা তাকে ছেড়ে গিয়েছিল, তাদের জন্য সে দোয়া করত, কারণ সে শিখে ফেলেছিল, মানুষ ছেড়ে যায়, আল্লাহ ছাড়েন না। ভাই ও বোনেরা, জীবনের উদ্দেশ্য একদিনে বোঝা যায় না, এটা বোঝা যায় কান্নার মাঝখানে, ভাঙনের ভিতর, নিঃসঙ্গতার গভীরে। যখন মানুষ বলে, হে আল্লাহ, আমার আর কিছু নেই, শুধু তুমি আছো, সেদিনই জীবনের উদ্দেশ্য পূর্ণ হয়। সে এখন অন্যদের কষ্ট দেখে থামে। সে বলে, আমি জানি এই রাতটা কতটা লম্বা, কারণ যে কাঁদতে জানে, সে কাউকে কাঁদতে দেখে চুপ থাকতে পারে না। ভাই ও বোনেরা, এই গল্পের শেষ এখানেই না, কারণ যে মানুষ আল্লাহকে খুঁজে পায়, তার গল্প কবরে গিয়ে শেষ হয় না, তার গল্প আখেরাতে গিয়ে শুরু হয়। এই ছিল জীবনের উদ্দেশ্য। আল্লাহ যেন আমাদের সবাইকে এই উদ্দেশ্য নিয়ে বাঁচার তৌফিক দেন। আমিন। ভাই ও বোনেরা, এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, আপনাকে একটুও বদলে দিয়ে থাকে, ভিডিওটি লাইক করুন, প্রিয় মানুষদের কাছে শেয়ার করুন। এমন ইসলামিক মোটিভেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হয়তো আপনার